সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা শব্দের শুদ্ধ বানান নিয়ে, আর শব্দের শুদ্ধ বানান অবশ্যই আমরা ম্যাজিক টেকনিক দিয়ে শিখব। আর সবসময় মনে রাখতে হবে, বাংলা বানানে থাকে যদি শুদ্ধতা তাহলে আসবে মুগ্ধতা, আর বানানে থাকে যদি সমস্যা, চোখে দেখবে অমাবস্যা। আর আমার কাজ হচ্ছে সেই অমাবস্যা ভেদ করে নিয়ে আসবো আলো, যেন বাংলা বানানে জ্বালতে পারো সাফল্যের আলো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা বানান নিয়ে ক্লাস, আর এই বাংলা বানানের এই ক্লাসটি আজকে মূলত আমরা শিখব স্পর্শ বর্ণ দিয়ে। তাহলে আমরা বলতে পারি যে এই বানান স্পর্শ বর্ণ দিয়ে শেখার টেকনিকটা কি সেটা আমি শিখিয়ে দিচ্ছি। খুব ছোটবেলা থেকেই তোমরা পড়েছো স্পর্শ বর্ণ হচ্ছে 25টি, তাই না? আরেকটা কথা বলে নিচ্ছি, আজকের ক্লাসটি লাইভে ধারণ করছি আমার ক্লাসরুম থেকে। তো আমার সামনে আমার শিক্ষার্থী বন্ধুরা আছে, তো স্বাভাবিক কারণেই তাদের দিকেও তাকিয়ে কথা বলতে হবে, যে কারণে সবসময় ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলা সম্ভব হবে না। ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছোটবেলা থেকে স্পর্শ বর্ণ কয়টা শিখেছিলে? 25টি, তাই না? আর 25টি স্পর্শ বর্ণকে কয়টি বর্গে ভাগ করা যায়? 5টি বর্গে ভাগ করা যায়। আর এই 5টি বর্গ কি কি? কবর্গ, চবর্গ, টবর্গ, তবর্গ, পবর্গ, তাই না? তো আমরা জানি স্পর্শ বর্ণ 25টি, 25টি স্পর্শ বর্ণকে এই 5টা বর্গে ভাগ করা যায়। আর প্রতিটা বর্গে কয়টা করে বর্ণ থাকবে? 5টি করে বর্ণ থাকবে। তো আর আরেকটা বিষয় মনে রাখতে হবে যে এই স্পর্শ বর্ণ, এই যে কবর্গ, চবর্গ, এই যে 5টা বর্গ, টবর্গ, তবর্গ, পবর্গ, এই 5টা বর্গের উচ্চারণ স্থান কি সেটা একটু দেখি। কবর্গের উচ্চারণ স্থান কণ্ঠ, চবর্গের উচ্চারণ স্থান তালু, টবর্গের উচ্চারণ স্থানের নাম মূর্ধা, তবর্গের উচ্চারণ স্থানের নাম দন্ত, পবর্গের উচ্চারণ স্থানের নাম ওষ্ঠ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমার আলোচনার মূল বিষয় হচ্ছে বাংলা বানান, তো স্পর্শ বর্ণ, ধ্বনি ও বর্ণের উপর আমার চমৎকার ক্লাসের ভিডিও আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো বিস্তারিত আমি আলোচনা স্পর্শ বর্ণের উপর, ধ্বনি ও বর্ণের উপর আমার যেহেতু ভিডিও আছে, তো সেখান থেকে তোমরা যদি দরকার হয় দেখে নিতে পারো। কিন্তু আমি আজকে মেইন গুরুত্ব দেব হচ্ছে বাংলা বানানের উপর, তাই না? যেহেতু আলোচনা করছি বানান নিয়ে, তো বানান শিখতে গেলে তো আমাদের বানানের উপরে গুরুত্ব দিতে হবে। তো আমি চাইলে এই স্পর্শ বর্ণের উপর অনেক বিস্তারিত কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ অনেক বিস্তারিত আলোচনা করতে পারি, তাহলে আমার মূল বিষয়টা হারিয়ে যাবে। তো তাহলে একটু দেখি, এই যে কবর্গের উচ্চারণ স্থান কণ্ঠ, চবর্গের উচ্চারণ স্থান তালু, টবর্গের উচ্চারণ স্থান মূর্ধা, তবর্গের উচ্চারণ স্থান দন্ত, পবর্গের উচ্চারণ স্থান ওষ্ঠ, এখানে একটা চমৎকার টেকনিক লুকিয়ে আছে।
আর সেই টেকনিকটাই এখন মূলত আমি শেখাচ্ছি। তো একটু দেখি, এই তালু থেকে যে শব্দটা আসলো সেটা হলো তালব্য। ওকে, মূর্ধা থেকে যে শব্দটা এসেছে সেটা হচ্ছে মূর্ধন্য। দন্ত থেকে যে শব্দটা আসলো সেটা হচ্ছে কি? দন্ত। আমরা জফলা দিয়েও লিখতে পারি, তাহলে একটু লিখে নাও তাড়াতাড়ি। ওকে, তাহলে খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলছি, চবর্গের উচ্চারণ স্থানের নামটা কি? তালু। তালু থেকে কোন শব্দটা আসলো বলতো? তালব্য। মূর্ধা থেকে কোন শব্দটা আসলো? মূর্ধন্য। আর দন্ত থেকে কোন শব্দটা আসলো? দন্ত। ওকে, এখন বলতো বাংলা বর্ণমালায় তালব্য দিয়ে আমরা কয়টা বর্ণ উচ্চারণ করি? বাংলা বর্ণমালায় তালব্য দিয়ে আমরা কয়টা বর্ণ বলি? একটা বর্ণ বলি। বাংলা বর্ণমালায় তালব্য দিয়ে একটা বর্ণ বলি, সেই বর্ণটার নাম হলো তালব্য স। দেখো টেকনিকটা কোথায়, কারণ এটার নামের আগে আমরা কি বলি? তালব্য স। ওকে, টেকনিকটা হচ্ছে এখানে এই যে চবর্গের এই যে বর্ণগুলো দেখলে না, ওকে, এই চবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে তালব্য স ব্যবহৃত হবে। এখানে যুক্ত বর্ণ হিসাবে দন্তস্ব ব্যবহৃত হবে না, মূর্ধন্য স ব্যবহৃত হবে না। তাহলে এই চবর্গের এই যে বর্ণ চ ছ জ ঝ নিয় বা ইয় যেটাই বলি, এই চবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে কোন স হবে বলতো? তালব্য স হবে। কেন? কারণ এই চবর্গ, এই যে চবর্গ, এই চবর্গের উচ্চারণ স্থান কোনটা? তালু। আর তালু থেকে যে শব্দটা আসলো সেটা কি? তালব্য। তাহলে টেকনিকটা মনে রাখবে, এই চবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে তালব্য স ব্যবহৃত হবে। এখন আমি উদাহরণ দিচ্ছি, আমি একটু উপর থেকে উদাহরণ দিই, ওকে, বা আমি এখান থেকে উদাহরণ দিই। যেমন দুশ্চরিত্র, আগে ভালো করে বুঝো। তোমরা কি কখনো প্রশ্ন করেছো যে দুশ্চরিত্র, এখানে তো দন্তস্ব দিলেও আমার ঠিকই উচ্চারণ হয়, আমার তো এখানে দন্তস্ব হতে পারতো, মূর্ধন্য স হতে পারতো, পারতো না? দন্তস্ব বা মূর্ধন্য স দিলেও তো আমার উচ্চারণ ঠিকই থাকবে, দুশ্চরিত্রই হবে। কখনো কি প্রশ্ন জেগেছে যে এখানে কেন তালব্য স হয়? তার কারণ হচ্ছে এই যে চ, এটা কি চবর্গের বর্ণনা? আর চবর্গের বর্ণের উচ্চারণ স্থান কোথায়? তালু। আর তালু থেকে কি শব্দ আসছে? তালব্য। তাহলে চবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে তালব্য স হবে। এভাবে যদি আমি এখন বলি, আমি একটু উপর থেকে লিখে দিচ্ছি যেহেতু আমার অনেক জায়গা লাগবে। নিশ্চেতন, কেন এখানে তালব্য স আমরা ব্যবহার করব? নিশ্চেতন, এই যে চ, এই যে চবর্গের বর্ণ চ, আর চবর্গের বর্ণ এই চয়ের সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে তালব্য স হয়। এভাবে দেখো, যদি আমি বলি এই যে এরকম শব্দ পশ্চিম, দেখো কেন তালব্য স হবে? কারণ এই যে চ। আবার আমি যদি এখন এখান থেকে আর একটা শব্দ দিয়ে দিই, নিশ্ছিদ্র, আমরা বলি না নিশ্ছিদ্র নিরাপত্তা। তাহলে দেখো তো কেন এখানে তালব্য স হলো? কারণ এখানে ছ আছে, তাই না? তাহলে এই যে দেখো, এই যে চ ছ, এটা কিন্তু চবর্গের বর্ণ। তাহলে চবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্তবর্ণ হিসেবে তালব্য স ব্যবহৃত হবে। এখানে দন্তস্ব ব্যবহৃত হবে না, মূর্ধন্য স ব্যবহৃত হবে না। বোঝা গেল? একটু লিখে নাও তাড়াতাড়ি, তোমাদের লেখার সুযোগ দিচ্ছি, খুব দ্রুত লিখে নেবে। সবাই লিখেছ? তাহলে আমার টেকনিকটা বুঝতে পারলে? আমি আবার বলছি, চবর্গের উচ্চারণ স্থান কি? তালু, তালু থেকে তালব্য। তাহলে চবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে তালব্য স ব্যবহার করব, যে কারণে আমি উদাহরণগুলো দিলাম। এবার আসো, বলতো টবর্গের, এই যে টবর্গ, টবর্গের উচ্চারণ স্থানটার নাম কি? মূর্ধা। আর মূর্ধা থেকে শব্দটা আসলো কি? মূর্ধন্য। বলো, বাংলা বর্ণমালায় আমরা কয়টা বর্ণ মূর্ধন্য দিয়ে উচ্চারণ করি, মানে বলি? কয়টা বর্ণ মূর্ধন্য দিয়ে আমরা বলি? দুইটা। কোন দুইটা বর্ণ? এই যে মূর্ধন্য আর মূর্ধন্য স, এই দুইটা বর্ণকে কিন্তু আমরা বলি মূর্ধন্য, তাই না? তাহলে টেকনিকটা কোথায় দেখো, এই টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে নয়ের মধ্যে, এই যে দেখো মূর্ধন্য, কখন এই টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য ব্যবহৃত হবে, এই যে মূর্ধন্য। আবার টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে, এই যে টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য স হবে। এই টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে কখনো দন্তন্য হবে না, কখনো দন্তস্ব বা তালব্য স হবে না। আমার কথা বুঝতে পারলে? তাহলে দেখো আবার টেকনিকটা আমি বলছি। টবর্গর বর্ণগুলো কি কি? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। আর এই টবর্গের উচ্চারণ স্থানটার নাম কি? মূর্ধা, তাই তো? আর মূর্ধা থেকে শব্দটা আসলো কি? মূর্ধন্য। তাহলে বাংলা বর্ণমালায় আমরা দুইটা মাত্র বর্ণকে মূর্ধন্য দিয়ে বলি, মূর্ধন্য, মূর্ধন্য স।
তাহলে মনে রাখবে এই টবর্গের বর্ণগুলোর সঙ্গে দন্তন্য হবে না, মূর্ধন্য হবে, যুক্ত বর্ণ। কেন? কারণ টবর্গের উচ্চারণ স্থান মূর্ধা, আর মূর্ধা থেকে মূর্ধন্য। ওকে, এখানে এই জন্য মূর্ধন্য হবে এই টবর্গের বর্ণগুলোর সঙ্গে। আর একটা টেকনিক আছে, সেটা দেখো তো, এই টবর্গের লাস্ট বর্ণ কোনটা? মূর্ধন্য। দেখেছ, টবর্গের লাস্ট বর্ণ কিন্তু মূর্ধন্য। এখানেও টেকনিকটা ধরা পড়ে। এই টবর্গের যেহেতু লাস্ট বর্ণ মূর্ধন্য শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই টবর্গের বর্ণগুলোতে যুক্ত বর্ণ হিসাবে কোন হবে? মূর্ধন্য, দন্তন্য হবে না। আবার মজার ব্যাপার হচ্ছে এই মূর্ধন্য আবার ভালোবাসে মূর্ধন্য সকে। মানুষ ভালোবাসে না, মানুষ একজন আর একজন বর্ণ ভালোবাসে, বর্ণে বর্ণে ভালোবাসা, বর্ণে বর্ণে প্রেম। এই মূর্ধন্যর সঙ্গে আবার মূর্ধন্য স্বর প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। যে বর্ণগুলোর সঙ্গে মূর্ধন্য যুক্ত বর্ণ হিসাবে ব্যবহৃত হয়, সেই বর্ণগুলোর সঙ্গে আবার যুক্ত বর্ণ হিসাবে কোন স হবে? মূর্ধন্য স। ওই যে বললাম মূর্ধন্য ভালোবাসে মূর্ধন্য স। মূর্ধন্য যাদের সঙ্গে বন্ধুত্ব করে সেই বর্ণগুলোর সঙ্গে আবার মূর্ধন্য সহ বন্ধুত্ব করবে। বোঝা গেল? তাহলে আমরা কি শিখলাম? এই টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য ব্যবহৃত হবে। এই যে আমার এখানেও কিন্তু আছে লাস্ট বর্ণ মূর্ধন্য, এই মূর্ধন্য দিয়ে আমরা মনে রাখবো। আর এই মূর্ধন্য ভালোবাসে কাকে? মূর্ধন্য সকে। তাহলে টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে দন্তস্ব হবে না, হবে মূর্ধন্য স। টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে দন্তন্য হবে না, হবে কি? মূর্ধন্য। কারণ মূর্ধন্য ভালোবাসে মূর্ধন্য সকে। এবার একটু দেখি, দেখো তো আমি যদি এখন উদাহরণ দিই, ঘন্টা, কেন এখানে মূর্ধন্য দিয়ে লিখতে হবে আমার? ঘন্টা শব্দের বানান কেন আমরা মূর্ধন্য দিয়ে লিখব? কারণ এই টবর্গের বর্ণ কোনটা বলতো? ট। এই ট কি টবর্গের বর্ণ না? আর টবর্গের বর্ণের উচ্চারণ স্থান কোনটা? মূর্ধা। আর মূর্ধা থেকে শব্দ আসছে কি? মূর্ধন্য। তাহলে টবর্গের এই যে বর্ণ ট, এর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে কোন হবে? মূর্ধন্য, দন্তন্য হতে পারবে না। আবার দেখো, আমি যদি এখন বলি কষ্ট, কষ্ট বানানে এই যে টয়ের সঙ্গে কেন মূর্ধন্য স হবে? দেখো টয়ের সঙ্গে কেন মূর্ধন্য স হবে? তার কারণ এই ট টবর্গের বর্ণ, তাই না? আর টবর্গের উচ্চারণ স্থান মূর্ধা, মূর্ধা থেকে মূর্ধন্য, আর মূর্ধন্য থেকে কোন স? মূর্ধন্য স। তাহলে টবর্গের বর্ণগুলোর সঙ্গে এই যে ট, এটার সঙ্গে মূর্ধন্য স, আবার টবর্গের এই যে বর্ণ ট, এটার সঙ্গে কোন ন? মূর্ধন্য। বোঝা গেল? কারণ মূর্ধন্য আর মূর্ধন্য সর সঙ্গে ভালোবাসার সম্পর্ক। এভাবে এখন আমি যদি বলি ঠান্ডা, কেন আমরা মূর্ধন্য দিব ঠান্ডা বানানে? কারণ ঠান্ডা দেখো এখানে ড আছে, এই যে ড, টবর্গের বর্ণ ড, এই যে ড টবর্গের উচ্চারণ স্থান মূর্ধা, মূর্ধা থেকে মূর্ধন্য, এই জন্য মূর্ধন্য ব্যবহৃত হয়। আবার আমি যদি এখন বলি ওষ্ঠ, ওষ্ঠ শব্দের অর্থ কি? ঠোঁট, তাই না? ওকে, তাহলে এখানে ঠয়ের সঙ্গে কেন মূর্ধন্য স হবে? কারণ হলো এই যে ঠ, এই ঠ কিন্তু টবর্গের বর্ণ, তাই না? টবর্গের বর্ণ না? আর টবর্গের বর্ণের উচ্চারণ স্থান মূর্ধা, মূর্ধা থেকে মূর্ধন্য, মূর্ধন্য স। এই জন্য দেখো টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে মূর্ধন্য স, বোঝা গেল? তাহলে টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য হয়, দন্তন্য হবে না। মূর্ধন্য স হবে, দন্তস্ব হবে না, কারণ টবর্গের উচ্চারণ স্থান মূর্ধা, মূর্ধা থেকে মূর্ধন্য, আর মূর্ধন্যের সঙ্গে মূর্ধন্য স এর ভালোবাসার সম্পর্ক, বোঝা গেল? এবার আসো তবর্গের উচ্চারণ স্থান দন্ত, ওকে? দন্ত দিয়ে আমরা কয়টা বর্ণ আমরা দন্ত দিয়ে উচ্চারণ করি বলি? আমরা দুইটা বর্ণ দন্ত দিয়ে বলি, সেই দুইটা বর্ণ কি? দন্তন্য আর দন্তস্ব। দেখো তার মানে এখানেও টেকনিকটা আছে, এই তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে দন্তন্য ব্যবহৃত হবে, এখানে আবার মূর্ধন্য বসতে পারবে না তবর্গের বর্ণে। আর এই যে তবর্গের, এইটা যদি বুঝো মূর্ধন্য আর মূর্ধন্যস্বর মধ্যে ভালোবাসার সম্পর্ক, তাহলে তুমি দন্তন্য আর দন্তস্বরের মধ্যেও ভালোবাসার সম্পর্কটা বুঝবে। দন্তন্য ভালোবাসে কাকে? দন্তস্বকে। যেমন মূর্ধন্য ভালোবাসে কাকে? মূর্ধন্যস্বকে। যে বর্ণগুলোর সঙ্গে মূর্ধন্য বসে সেই বর্ণগুলোর সঙ্গে আবার মূর্ধন্যস্বও বন্ধুত্ব। তাহলে দেখো এই যে দন্তন্য ভালোবাসে দন্তস্বকে, এ কারণে তবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে দন্তস্ব ব্যবহৃত হয়, এখানে আবার মূর্ধন্যস্ব ব্যবহার হতে পারবে না। আমি আবার বলি, এখানেও কিন্তু টেকনিকটা আছে। দেখো তবর্গের লাস্ট বর্ণ কোনটা? দন্তন্য, দেখেছো? তার মানে তবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে কোন হবে? দন্তন্য। আর দন্তন্য ভালোবাসে দন্তস্বকে, এ কারণে তবর্গের এই বর্ণগুলোর সঙ্গে আবার দন্তস্ব ব্যবহৃত হয়। বোঝা গেল? এবার একটু দেখো, আমি যদি এখন বলি গ্রন্থ, গ্রন্থ বানানে কেন মূর্ধন্য হলো না? গ্রন্থ বানানে মূর্ধন্য না হওয়ার কারণ দেখো তো, এই নটা কার সঙ্গে যুক্তবর্ণ হিসেবে ব্যবহার হয়েছে? থ। দেখো তো এই যে থ, এই থটা কোন বর্গের বর্ণ? তবর্গের বর্ণ, দেখেছো?
ওকে, এই যে থ, এটা তবর্গের বর্ণ না? আর তবর্গের বর্ণের উচ্চারণ স্থান কোনটা? দন্ত। আর দন্ত থেকে কি আসলো? দন্তন্য। এ কারণে তবর্গের এই বর্ণগুলোর সঙ্গে দন্তন্য ব্যবহৃত হয়। বোঝা গেল? এভাবে দেখো তো, সুস্থ, সুস্থ বানানে কেন থয়ের সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে দন্তস্ব হলো? কারণ এই যে দেখো, এই যে সুস্থ, এই যে থ, এই থ তো তবর্গের বর্ণ, আর তবর্গের বর্ণে মনে আছে দন্তন্য ভালোবাসে কাকে? দন্তস্বকে। তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে হয় দন্তন্য হবে, না হলে কোন স হবে? দন্তস্ব হবে। কারণ দন্তন্য আর দন্তস্ব ছাড়া মূর্ধন্য মূর্ধন্য সেখানে হতে পারবে না। আবার দেখো, এই যে থ, তবর্গ, তবর্গের উচ্চারণের স্থান দন্ত, দন্ত থেকে কি আসলো? দন্তস্ব। এ কারণে থয়ের সঙ্গে দন্তস্ব হয়েছে। আমি যদি এখন বলি ক্ষান্ত, ক্ষান্ত বানানে কেন ত হলো, মানে ন হলো, এবং এটা দন্তন্য। ওকে, তোমরা কিন্তু জানো শিক্ষার্থী বন্ধুরা যে ওই যে নত্যবিধান সত্যবিধানে পড়েছিলে, মনে আছে? নত্যবিধান সত্যবিধানে পড়েছিলে ক্ষীয় এর পরে কি হয়? মূর্ধন্য। ক্ষীয় এর পরে কি হয়? মূর্ধন্য। কেন এটাকে আমরা ক্ষীয় বলি বা যুক্ত খ বলি, যেটাই বলি, ক্ষীয় এর পরে মূর্ধন্য হওয়ার কারণ কি? কারণ এই ক্ষীয় ভাঙলে আমরা দুইটা বর্ণ পাই, ক যোগ মূর্ধন্য স। আর আমরা জানি মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হয়, সেই নত্যবিধান সত্যবিধান অনুযায়ী। এ কারণে দেখবা ক্ষণ, ক্ষণিক, ক্ষীয় এর পরে মূর্ধন্য হয়। ওকে, কিন্তু কখনো ভেবে দেখেছো এখানে ক্ষীয় এর পরে কেন মূর্ধন্য হলো না? যদি ক্ষীয় এর পরে মূর্ধন্য হয়, এখানে কেন ক্ষীয় এর পরে মূর্ধন্য হয়নি? তার কারণ হচ্ছে এই যে দেখো ন কার সঙ্গে যুক্ত বর্ণ হয়েছে? ত। আর এই যে ত, এটা কি তবর্গের বর্ণ না? তবর্গের বর্ণে যুক্ত বর্ণ হিসাবে হয় দন্তন্য হবে, না হলে দন্তস্ব হবে, অন্য কোনো বর্ণ হতে পারবে না। এভাবে দেখো প্রস্তাব, প্রস্তাব বানানে কেন দন্তন্য, কেন দন্তস্ব হলো? কারণ এই যে ত, এই যে ত তো তবর্গের বর্ণ, আর তবর্গের বর্ণে যুক্ত বর্ণ হিসাবে হয় দন্তন্য হয়, না হলে দন্তস্ব হয়, কারণ দন্তন্য ভালোবাসে দন্তস্বকে। তাহলে এতক্ষণ ধরে যা বুঝাবো একটু লিখে নাও, খুব দ্রুত তোমরা লিখে নাও।
সবাই লিখেছ? ওকে। এরপরে কোথায় ব্যতিক্রম হতে পারে সেটাও আমি দেখাবো। তাহলে এইটুকু কারো কোনো তোমাদের সমস্যা আছে? তাহলে আমি আবার একটু বলে যাই। আমরা আসলে এটা এতক্ষণ ধরে আমরা শিখলাম স্পর্শ বর্ণ দিয়ে বাংলা বানান, তাই তো? তাহলে স্পর্শ বর্ণ 25টি, 25টি স্পর্শ বর্ণকে আমরা 5টা বর্গে ভাগ করি, আমরা সবাই জানি, কবর্গ, চবর্গ, টবর্গ, তবর্গ, পবর্গ। তো চবর্গের উচ্চারণ স্থান তালু, তালু থেকে তালব্য। আর আমরা বাংলা বর্ণমালায় একটা মাত্র বর্ণকে তালব্য দিয়ে উচ্চারণ করি, তালব্য স। তাহলে চবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে তালব্য স হবে, কখনো দন্তস্ব বা মূর্ধন্য স হবে না। এই যে আমি উদাহরণ দিয়েছি দুশ্চরিত্র, নির্ছিদ্র, এরকম। আবার টবর্গের উচ্চারণ স্থান মূর্ধা, মূর্ধা থেকে শব্দটা আসলো কি মূর্ধন্য। আর মূর্ধন্য দিয়ে আমরা দুইটা বর্ণ মাত্র বলি, একটা হচ্ছে মূর্ধন্য আর একটা মূর্ধন্য স। মূর্ধন্য ভালোবাসে কাকে? মূর্ধন্য সকে। তাহলে এই যে টবর্গের এই বর্ণ, এই টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। আর ট যেহেতু এই মূর্ধন্য যেহেতু ভালোবাসে মূর্ধন্য সকে, এ কারণে এই টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে কি হবে? মূর্ধন্য স। কারণ আমরা জানি টবর্গের উচ্চারণ স্থান মূর্ধা, আর মূর্ধা থেকে মূর্ধন্য, মূর্ধন্য, মূর্ধন্য স। ঠিক এভাবে তবর্গের উচ্চারণ স্থান দন্ত, দন্ত দিয়ে আমরা মাত্র দুইটা বর্ণ উচ্চারণ করি, দন্তন্য আর দন্তস্ব। তো দন্তন্য আবার ভালোবাসে দন্তস্বকে, যে কারণে তবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে দন্তন্য হবে, মূর্ধন্য হবে না। আর দন্তন্য ভালোবাসে দন্তস্বকে, এ কারণে এই বর্ণগুলোর সঙ্গে আবার দন্তস্ব যুক্ত বর্ণ হিসেবে ব্যবহৃত হয়। আরো টেকনিক আছে। টবর্গের লাস্ট বর্ণ কোনটা? মূর্ধন্য। এটা দিয়েও মনে রাখতে পারি যে টবর্গের এই লাস্ট বর্ণ মূর্ধন্য, এ কারণে এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে কোন হবে? মূর্ধন্য। আর শয়ের মধ্যে কোনটা হবে? মূর্ধন্য স, সব মূর্ধন্য। আবার তবর্গের লাস্ট বর্ণ দন্তন্য, তো এই বর্ণগুলোর সঙ্গে দন্তন্য ব্যবহৃত হবে। আবার দন্তন্য ভালোবাসে দন্তস্বকে, এ কারণে এই বর্ণগুলোর সঙ্গে দন্তস্ব ব্যবহৃত হবে। এবার ব্যতিক্রমটা একটু লিখো। ব্যতিক্রমটা হচ্ছে বিদেশি শব্দে, বিদেশি শব্দে দন্তন্য ব্যবহৃত হবে অথবা দন্তস্ব ব্যবহৃত হবে। বিদেশি শব্দে মূর্ধন্য মূর্ধন্য স ব্যবহৃত হয় না। ওকে, তাহলে মনে রাখবে বিদেশি শব্দে মূর্ধন্য মূর্ধন্য স ব্যবহৃত হয় না, সেখানে কি ব্যবহার হয়? দন্তন্য অথবা দন্তস্ব। আমি উদাহরণ দিচ্ছি, দেখো, ইন্টারনেট, খেয়াল করো তো কেন ব্যতিক্রম হলো এখানে? ইন্টারনেট, এখানে কি টবর্গের বর্ণ আছে না? ট, আমরা তো জানি টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য হয়, কিন্তু এখানে মূর্ধন্য কেন হলো না? এখানে মূর্ধন্য হলো না কারণ এটা বিদেশি শব্দ, আর বিদেশি শব্দে মূর্ধন্য হয় না, হয় কি দন্তন্য। এভাবে দেখো স্টার, স্টার বানানে এই যে দেখো এখানে তো ট আছে, এই যে ট, ট তো টবর্গের বর্ণ, আর আমরা তো জানি টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য মূর্ধন্য স হয়, তাই না? কিন্তু এখানে কেন মূর্ধন্য স হলো না? কারণ এটা বিদেশি শব্দ, বিদেশি শব্দে মূর্ধন্য মূর্ধন্য স হয় না, সেখানে হয় কি দন্তন্য দন্তস্ব। তাহলে দেখো তো রেস্টুরেন্ট, দেখো তো রেস্টুরেন্ট, এখানে এই যে দুইটা ট আছে, খেয়াল করেছো? এখানে তো দুইটা ট আছে। তো আমরা তো জানি টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য অথবা মূর্ধন্য স হয়, তাহলে এখানে কেন দন্তস্ব আর দন্তন্য হলো? কারণ এটা বিদেশি শব্দ, বিদেশি শব্দে মূর্ধন্য মূর্ধন্য স ব্যবহৃত হয় না, সেখানে হয় দন্তন্য দন্তস্ব। সবাই লিখেছ? কারো কোথাও কোনো সমস্যা হচ্ছে তোমাদের? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধরে আলোচনা করলাম স্পর্শ বর্ণ দিয়ে বাংলা বানান শেখার ম্যাজিক টেকনিক। কিন্তু সবচেয়ে আসলে খুব আফসোস লাগে যে খুব ছোটবেলা থেকেই একটা শিশুকে, বিশেষ করে একটা 3, 4, 5, 6 এই যে 7 এই ক্লাসগুলো থেকেই বর্ণ, ধ্বনি ও বর্ণ শেখানো হয়, তাই না? খুব ছোটবেলা থেকেই কিন্তু, কারণ ব্যাকরণ শেখার প্রাথমিক ধাপটাই তো ধ্বনি বর্ণ। কিন্তু সেই ধ্বনি বর্ণ শেখানোর সময় যদি এভাবে টেকনিক দিয়ে শেখানো যাইতো, তাহলে কিন্তু এই যে কোথায় দন্তন্য, কোথায় দন্তস্ব, কোথায় মূর্ধন্য, কোথায় মূর্ধন্য স, তাহলে কিন্তু খুব ছোটবেলা থেকেই শেখানো হতো, তাই না? কিন্তু এই জিনিসটা গবেষকরা একটু মাথায় রাখলে বাংলা বানানটা আরো আরো স্মার্ট হতো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার বিশ্বাস এতক্ষণ ধরে যেভাবে শেখালাম স্পর্শ বর্ণ দিয়ে বাংলা বানান, তো তোমরা সবাই বুঝতে পেরেছো। এবং প্রতিদিনই আমার লাইভ ক্লাস থাকে বা ভিডিও আপলোড হয়, তো স্বাভাবিকভাবেই এই ক্লাসগুলো থেকে উপকৃত হবে। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।